আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি একটা Daraz automatic water dispenser order করেছিলাম। এই বক্সটা আমি এখন আনবক্স করব এবং আপনাদেরকে রিভিউ জানাবো এটার কোয়ালিটিটা কেমন এবং এটার উপকারিতা এবং অপকারিতা দুটাই আপনাদেরকে জানাবো। তাই দেখা যাক এটার ভিতরে কি আছে। ওয়াও, সুন্দর একটা বক্স। আমি যে ওয়াটার ডিসপেন্সটা ডিসপেন্সারটা যেটা অর্ডার করেছিলাম এক্স্যাক্টলি সেটাই পেয়েছি এবং আমি অনেক রিভিউ দেখে তারপরে আমি অর্ডারটা করেছি। আর একটা কাগজ আছে, দেখি এটার ভিতরে কি আছে। এটার ভিতরে লেখা আছে, দয়া করে প্রোডাক্টটি যদি ভালো হয় তাহলে ভালো একটা রিভিউ দিয়েন দয়া করে। অবশ্যই প্রোডাক্টটা যদি ভালো হয় এবং আমি যা চেয়েছি তা যদি পাই, অবশ্যই একটা ভালো একটা রিভিউ দেব, আপনাদের সাথে
বাবা আমার কোমরে মাছ খাইবে যান। আমার একটা ফোন দাও বাবা।
শেয়ার করলাম। এটা আনবক্স করার পরে আপনারা পেয়ে যাবেন একটা চার্জার পোর্ট, তারপর ওয়াটার ডিসপেন্সার যে কিভাবে ব্যবহার করবেন সেই লেখাটা একটা পাইবেন, পানি তোলার জন্য একটা পাইপ, সুন্দর একটা ম্যাটেরিয়ালস ডিসপেন্সারের। এটা আমি এখন ফিটিং করব। হুম আমি দেখলাম ওয়াটার ডিসপেন্সারটা সম্পূর্ণ ভালো আছে এবং এটা ব্যবহার করে করার পরে আমি বুঝতে পারবো এটার লংজিবিলিটি কেমন এবং এটার রিভিউটা কেমন। হ্যাঁ, হ্যালো গাইস, এখন আমি আপনাদেরকে আমার ওয়াটার ডিসপেন্সারটা কিভাবে পানি তুলবো সেটা আমি দেখাবো। এটা কি কীরকম কাজ করে। আপনি ওয়াটার ডিসপেন্সারটা এরকম পানির জারের উপরে বসায় রাখবেন।
তারপরে এই সুইচটা লাল বাটনে চাপ দিলেই দেখবেন যে এটা পানি পড়ে। আমার পাইপটা, যে পাইপটা লাগানো হয়েছে ওইটা একটু বাঁকা আছে, এই জন্য পানি তো ওঠানো যায় না। আমি আবার একটু আপনাদেরকে দেখাবো। এটা নতুন আনছি তো এই জন্য ভাঙা ভাঙা আছে, এই জন্য পানিটা ক্লিয়ার হচ্ছে না। এই যে কি সুন্দর পানি পড়ে দেখবেন, এক চাপ দিলে পানি পড়বে আর এক চাপে পানিটা বন্ধ হয়ে যাবে। এই এক চার্জে আপনি এক বোতল পানি তুলতে পারবেন। এই এই ওয়াটার ডিসপেন্সারটা এই এক বোতল পানি তুলতে পারবেন। ওকে।